Morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমরা অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো জানিও। তো আমিও ভালো আছি। অনেক দিন বাদে, আজকে প্রায় 8 দিন বাদে তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে আসলাম। তো তোমরা আমার পাশে থাকো। আমি যে ব্লগ ভিডিও দিতে মানে দিচ্ছে করলি যে তোমরা স্কিপ করে চলে এরকম এমনটা করো না, ঠিক আছে? দেখো তোমরা যদি এরকম করো তো আবার আমি ব্লগ দেওয়া বন্ধ করে দেবো, বুঝতে পেরেছো? তো চলো দেখো সকালবেলা আমি কী করছি।
তো গাইস দেখো আমি চলে এসেছি রান্নাঘরে রান্নার উদ্দেশ্যে, ঠিক আছে? তো দেখো আসলে কি বলতো গাইস, আমি গালে হাত দিচ্ছি কেন বলো তো? তোমাদের সঙ্গে যে 10 থেকে 12 দিন হয়তো আমি বড় মানে ভ্লগ ভিডিও আর কি পোস্ট করতে পারিনি কোনো। আমি গাইস আজকে কি রান্না করেছিলাম দেখো, এটা আছে তোমার আলু সবজি, হ্যাঁ। আর ওখানে দেখো বাটিতে দেখো তোমার পাকা পাকা কয়েকটা উচ্ছে ছিল জানো তো, সেটা ভেজে রেখেছিলাম। আজকে এরকম সবজি ছিল না, আর আজকে তোমার বেগুন ছিল, ওটা আর করিনি। তো গাইস দেখো এখন তোমার বাজে 11টা। তো দেখো আঙুর তো আছে নিশ্চয়ই, তোমার আঙুরগুলো তোমার না খেলে নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম যে কয়েকটা জলে ভিজাতে দিই, তখন 10-15 মিনিট পরে তখন খাবো, আবার বিকালে দুটো খাবো, তাহলে শেষ হয়ে যাবে। তো সেই জন্য দেখো গামলাটা আমি জল ভরছি আর কি, কোনো আঙুরগুলো খেতে হবে তো কয়েকটা আঙুর হয়তো এক থোকা আঙুর ভিজাতে দিলে হয়ে যাবে। দেখুন তোমার জলে গাইস কোনো ফল টল যে কোনো জিনিস তোমার ভালো করে ধুয়ে তারপরে খাবে, ঠিক আছে? ধরো কী বলবো, মানে দোকানের জিনিসটা হয়তো তোমার যাই হোক না কেন, যতই ফল হোক যাই হোক, ভালো করে ধুয়ে তারপরে খাবে। আমি যেহেতু দেখো গাইস ফল খাওয়ার 10-15 মিনিট আগে আমি জলে ডুবিয়ে রেখে দিই, তারপরে আমি সেটা খাই। আর এখানে দেখো সে যেগুলো তোমার ভিজিয়ে রেখেছিলাম না, সে আঙুরগুলো দেখো এখন ছাড়াচ্ছি। আর গাইস জানো তো এই তোমার এই সকালের দিকে মানে 11টার দিকে মানে ব্রেকফাস্ট করার পরে ভিডিও এডিট করার পরে না 11টা সাড়ে 11টার দিকে ভাবছি যে মনে হয় জানো, প্রতিদিন মনে হয় জানো যে কী একটা খাবো কী একটা খাবো আমার সেটা মনে হয়। তখন দেখো ঘরে কোনো যদি ফল টল থাকে তো ফল টল বলতে তোমার আঙুর লেবু টেবু যদি থাকে তখন আমি সেই টাইমটা খেয়ে নিই। আর তরমুজটা ধরো তুমি সকালবেলা কাটে না, কারণ তরমুজ কাটলে তোমার হয় স্নান করে কাটি, ঠাকুরকে দেওয়ার পরে খাই, আর নাহলে সন্ধ্যাবেলাতে কাটি, ঠাকুরকে সন্ধ্যা দেখানোর সময়তে ঠাকুরকে দিই, ভোগ দিই, তারপরে খাই তখন, ঠিক আছে? তো দেখো এখন আমি বিশেষ করে তোমার তরমুজ তো নেই এই মুহূর্তে, কারণ সানডে ছিল তরমুজ, সানডে শনিবারের দিন একটা মার্কেট থাকে, সে মার্কেট থেকে আনা হয়। তো সেটা তখন সানডের দিনকে বিকেলবেলাতে কাটা হয়, তখন খাওয়া হয়, বেশ ভালো করেই খাওয়া হয়। আর এটা তোমার আঙুরটাও তো শনিবার মার্কেট থেকে এনেছিলাম, তো এখন আছে 500 নিয়েছিলাম, ঠিক আছে? তো তোমাদের ওদের আঙুর ক টাকা কিলো সেটা জানিও। আমরা যেহেতু বাইরে আছি, তো বাইরে এখানকার তোমার 50-এ মানে 500-তে নেয় 50 টাকা, 1 কিলো নিলে তোমার হয়তো 90 টাকা নেবে, যাই হোক, ঠিক আছে। এখানে আবার এরকম নিয়ম, বুঝলে তো? 500 নিলে তোমার যে কোনো জিনিস তোমার, তুমি যে কোনো জিনিস তুমি মানে ওজনে বিক্রি, কাঁচা কলা ওজনে বিক্রি, যে কোনো জিনিস, পাকা কলা তোমার ওজনে বিক্রি, তোমার যে এমনিতে নিয়ে সেটা না, সব কিছু তোমার ওজনে বিক্রি, বুঝতে পেরেছো? তো চলো গাইস এখানে দেখো মানে আমার তারপরে কি কাজ করলাম দেখো সব, এ দেখো রাতেকার, এটা এটা তোমার রাতেকার ব্যাপার, বুঝতে পেরেছো তো?
কি রান্না করেছি দেখো, আজকে তোমার রান্না করেছি, এই দেখো একটা সবজি বানিয়েছি, আর এখানে আছে তোমার উচ্ছে ভাজা। হ্যাঁ এই দেখো এটা এখনই ভাজলাম, আর রান্নাঘরে দেখো তোমার এই দেখো এই ডেস্কিটা ভাত হয়েছিল, বাসন সব মাজা হয়ে গেছে। এখন উচ্ছে ভাজার একটা বাটিতে রাখবো, রেখে গ্যাসটাকে একদম মুছে নেবো, কড়াটাকে মুছে নেবো, তাহলে আমার রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে তো তোমার ঘর মোছা তো আছেই, তাই না? তো দেখো এখন আমি বিছানাতে বসে রয়েছি কেন বলো তো, এখন অনেকগুলো ভিডিও এডিট করতে হবে বন্ধুরা, জানো? ওই এডিট করে তখন তারপরে আমি যা করি করবো, ভিডিওগুলো এডিট করে তো আগে তো করতে হবে, তো বলো। তো চলো দেখি, অনেকগুলো ভিডিও পোস্ট করতে হবে দুটো ফেসবুকে আইডিতে পেজে, তারপরে আবার আমি তোমাদের সাথে আসছি। ওকে চলো।